রফিক ভাই, আপনি কোথায়? আমি তো পার্কের সামনে।
আয়, কি অবস্থা তোমার? ভালো আছো?
হ্যাঁ ভাই, কি হলো কি হলো ভাই, ঠিক আছেন তো আপনি?
মানে দেখছো কানে মোবাইল, এখনকার ছেলেপেলে কোনো কিছু খেয়াল করে সামনে কি পিছনে কি, সারাক্ষণ আছে মোবাইল এন্টারটেইনে, আমাকে ধাক্কা দিয়ে চলে গেল।
সেইটাই ভাই, ভাই আজকালকার দুনিয়া এরকমই, এটাই মানিয়ে চলতে হবে ভাই।
কি অদ্ভুত একটা অবস্থা এখনকার ছেলেপেলে।
চলেন ভাই, থাক ভাই বাদ দেন।
এদের দিয়ে আমরা কি আশা করতে পারি? কোনো কিছু আশা করতে পারি এদের দিয়ে?
সেইটাই ভাই, থাক ভাই বাদ দেন, চলেন।
আসলে আমি খুবই হতাশ, মানে ছেলেটা যে ব্যবহার করলো, বাচ্চা একটা ছেলে, সে যদি মুরব্বীদের না মানে আর এরকম যদি ব্যবহার করে, তাহলে আমাদের এই যে ইয়াং জেনারেশন, এদের ভবিষ্যৎ আসলে কি?
গ্যাজেটের কারণে এরকমই হয়।
না না না, এটা তো এভাবে, এটা তো খুবই খারাপ। এদের আমি তো কোনো ভবিষ্যৎ দেখতেছি না। দেখো ওমর, প্রযুক্তি যেখানে গিয়ে ঠেকছে, মানুষ আগের মতো সৃজনশীল চর্চা করার আগ্রহ পাচ্ছে না। চোখের পলকে হঠাৎ সব কিছু উঠে আসছে, তা হোক কোনো লেখা অথবা কোনো ছবি। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে কি যে হবে জানি না,
তাছাড়া ভাই, নতুন যে একটা প্রযুক্তি এসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তো প্রতিটা কাজ একদম সুন্দর করে সুনিপুণভাবে করে দিচ্ছে। আমার চাকরিও যে আর কয়দিন থাকে আমি নিজেও জানি না।
কি যে হবে, মানে এইসব প্রযুক্তি।
আচ্ছা, আপনারা যে এত দুশ্চিন্তা করছেন, ব্যাপারটা কি আসলে এত দুশ্চিন্তার?
কেন, তাহলে কি খারাপ কিছুই হবে না?
আপনাদের কি মনে হয়?
আমার কি মনে হয় জানো? আমার মনে হয় এসব নতুন প্রযুক্তি পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দেবে।
তা তো হতেই পারে।
আর এমনিতেই মানুষ এত চাকরি হারাচ্ছে, ভবিষ্যতে মানুষ আরো চাকরি হারাবে এবং মানুষ না খেয়ে মরবে।
না খেয়ে মরে তো এরা অন্য পথ নিতে পারে, যেমন ধরেন সংগ্রামের।
এটা তুমি ভালো বলেছ। এরা পুঁজিবাদকে টিকিয়ে রাখার জন্য যেসব ভয়ানক আবিষ্কার করেছে, এই আবিষ্কারগুলা এদের ধ্বংসের কারণ বলে বিবেচিত হবে। আর ভবিষ্যতে মানুষ নিজের বিপদ বুঝতে পেরে এসবের বিরুদ্ধে সংগ্রাম শুরু করবে।
ভালো দিক কি আর কিছুই নেই?
ভালো দিক আছে, কিন্তু আপাত দৃষ্টিতে ভালো দিক থাকলেও প্রকৃত অর্থে খারাপ দিকটাই আসলে বেশি।
কারণ এসব ইন্টারনেট, স্মার্টফোনের কারণে মানুষে মানুষের মেলবন্ধন আরো কমে যাচ্ছে, দূরত্ব আরো বেড়ে যাচ্ছে মানুষের মধ্যে।
আপনাদের কথা ঠিকই আছে, কিন্তু এমন কি হতে পারে না যে প্রযুক্তি ব্যবহার করে মানুষ সমান সুযোগ সুবিধা পাবে এবং যেখানে সবার জন্যই সমান সুযোগ সুবিধা থাকবে?
তার মানে সমাজতান্ত্রিক ব্যবস্থার কথা বলছো তো? সমাজতান্ত্রিক ব্যবস্থায় উদ্ভাবন অনেকটাই মন্থর গতির হয়, আর এই ব্যবস্থা চূড়ান্ত পর্যায়ে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় উপনীত হয়।
আমি মনে করি কি জানেন, বিভিন্ন রকম জগৎ বিভিন্নভাবে চলছে এবং এই এক একটা জগতের পরিণতি এক এক রকম হচ্ছে।
মানে প্যারালাল ইউনিভার্স মাল্টিভার্সের কথা বলছো? আরে ধুর, এগুলো তো সায়েন্স ফিকশন।
না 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 ওমর, তুমি প্যারালাল ইউনিভার্স বা মাল্টি ইউনিভার্সের কনসেপ্টকে বাতিল করে দিতে পারো না, এগুলার কিন্তু ভিত্তি আছে, বুঝছো?
অন্য অনেক জগতে এমনও তো হতে পারে তারা তাদের প্রযুক্তির উন্নতির পাশাপাশি তাদের চারিত্রিক ও মননশীলতারও উন্নতি ঘটাচ্ছে। সেখানে নেই কোনো ভেদাভেদ, সেখানে নেই কোনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা। সেখানে হয়তো আপনাদের মতোই দুই বন্ধু মিলে পার্কে বসে নিশ্চিন্তে আনন্দে সময় কাটাচ্ছে।
আচ্ছা, তুমি অন্য জগতের কথা বাদ দাও, এই জগতের কথা বলো। এই জগতে তো রফিক আর ওমর দুশ্চিন্তা করছে, এই জগতে রফিক আর ওমরের কি হবে?
এই জগতে না, কিন্তু অন্য জগতে হয়তো দেখা যাবে আপনাদের মতোই রফিক আর ওমর একসাথেই তারা তাদের সমাধান পেয়ে গিয়েছে।
কথাটা ঠিকই বলছে। কই গেল?